বাঁশতলা ঝাড়গ্রামের অদূরে একটি স্টেশন। এই বাঁশতলাকে ঘিরেই রয়েছে কিন্তু রবীন্দ্রনাথের একটা প্রচেষ্টা, একটা উদ্যোগ ডেফ অ্যান্ড ডামদের জন্য। আসুন আমরা সেই উদ্যোগের কথা একটু জেনে নেই।
আমি এই অঞ্চলে ছোটলেই আছি। কুড়মালিটা আমার রক্তে ঢুকে গেছে। আর ছোটলে আছি বলি পুরাটাই জানি তা নয়, টুকুটুকু জানি, ভুল টুল হইলে টুকু ক্ষমা করবেন। আমাদের এইটা ইহার এখন নাম বাঁশতলা স্টেশন। তো ইহাতে বাঁশতলা স্টেশনে গাড়ি, এক্সপ্রেস গাড়ি কিছু দাঁড়ায় নাই, যেটুকু দাঁড়ায় সেটুকু ওই লোকাল ট্রেন কিছু কিছু আছে। মহকুমা তৈরি হয় উনিশশো কুড়ি সালে। এটা তখন পুরা জঙ্গল ছিল, একবারে জঙ্গল। হ্যাঁ, শুনেছি বাঘ বেড়াইতো। হ্যাঁ, হাতি তো এই সেদিন আইলো, হাতি তো বেশি দিন আসে নাই। আর এই বাঁশতলাটায় মানে এটার আগে একটা নাম ছিল বৈদিনা। এখানে গুরুদেব রবীন্দ্রনাথ এখানে একটা ওই বোবা কালাদের একটা স্কুল করিয়াছিলেন। তো ওই স্কুলটা ছিল ওই যে ওই বোবাটা ছানা গা থাকতো, ওই বোবা ছানাদের জন্য গাঁয়ের লোক একে বলতো বোধনাই, অর্থাৎ বোধ নাই। সেই বোধনাই থেকে নাম হয়েছিল বোধনা। এখনও ওই বড় ঘরটা আছে, হ্যাঁ, এখনও খুব ভালো পাকা ঘর ওটা, কিন্তু কিছু হয় নাই। হ্যাঁ, আর এইখানে কিছু কিছু লোক এখন আসছে, তারা কিছু ওই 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 এখানে থাকার মতো ঘর করছে, হোটেল মতো করছে, এসব করছে। আর এখনও এই পাশে এর ঠিক উল্টা দিকে, মানে যদি আপনি হাওড়ার দিক থেকে আসেন ডান দিকে একটা দারুণ জঙ্গল আছে, রামরামার জঙ্গল।